তোর মতো বাপ, তোর মতো বাপ আমার দরকার নাই। তুই বার হ এলাকাতে, তোর তুই এলাকার আশেপাশে না দেখি। তুই আবার এনে গাড়ি তুই এনতে থাক।
বাস, অনেক হইছে।
অনেক হইছে মানে?
আজ থেকে 20 বছর আগে তোর দাদারও ঠিক আমি এই জায়গায় রাইখা চলে গেছিলাম। যা, যা তুই আমার বাড়ি যা।
বাজান, তুই আমারে এনে ফালাই থুয়ে যাইস না বাজান। বাজান, আমি কার কাছে যামু? তুই আমারে লগে লয়ে যা।
তোর মতো বাপ দিয়ে আমি কি করমু? সব জায়গা সম্পত্তি বেচা খাইয়া লাইছত, তোর মতো বাপ দিয়ে আমি ঘাস কাটমু?
বাজান, তোরে এত বড় করছি, টেয়া দিয়া লেখাপড়া করাইছি, তোর কি একটু মায়া হয় না আমার লাইগা?
আমি মায়া দিয়া কি করমু রে? মায়ায় আমার পেট ভরবো? তুই থাক এনে বইয়া, তোর মতো বাপ আমার দরকার নাই।
তুই আমার ছেলে হয়ে আজ কেন ফালাই দিয়া গেছস আমারে? তোর ফুলায়ও তোর একদিন এনে ফালাই দিয়া যাইব। আমি বাপ হয়ে তোর অভিশাপ দিতেছি, তোর একদিন এনে ফালাই দিয়া যাইব।
রাখ তোর অভিশাপ। তুই আমার এখানে রেখে গেলি, এটা হওয়ারই ছিল। আগে মানুষের কাছে শুনতাম দুনিয়াতে নাকি কর্মের ফল পাওয়া যায়। আমিও একদিন আমার বাবারে এখানে রেখে গেছিলাম, আজকে তুইও আমার এই জায়গায় ছেড়ে চলে গেলি। তোর ছেলে তোর একদিন ঠিক এই জায়গায় রেখে চলে যাইবো, এই ধারা চলতেই থাকবো। আমি যদি আমার বাবার কথা শুনতাম তাহলে আজকে তুই আমার এই জায়গায় রেখে যেতি না। ঠিক একই ভুল তুই আজকে আমার সাথে করতেছস, ভবিষ্যতে তোর সন্তানও তোর সাথে করবো। এই জায়গা জমিনের জন্য একদিন আমি আমার বাবারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলাম। দেখ, আজকে আমার এত সম্পত্তি থাকা সত্ত্বেও তুই আমার বাসা থেকে বের করে দিতেছ। আমি আমার ভুল বুঝতে পারছি, তুইও তোর ভুল একদিন বুঝতে পারবি। আমার যত সম্পত্তি আছে সব তোর নামে লিখে দিছি, ভালো থাকিস।
আব্বা, আব্বা, তুমি যাও না আব্বা, তোমার কোনো জায়গা সম্পত্তি আমার কিচ্ছু লাগতো না আব্বা, তুমি শুধু চলো আমার সাথে। আব্বা, আমি আমার নিজের ভুল বুঝতে পারছি আব্বা। আব্বা, তুমি বাসায় চলো আব্বা।
পূর্বের মুরব্বীরা যে ভুল করছে, এই ভুল যদি তোরা ইয়াং জেনারেশন করস তাহলে কি হইব? চল বাসায় আয়।
বাবা যা করবে সন্তান তাই শিখবে, অতঃপর তাই ঘটবে। ভালো কিছু করুন, আপনার সন্তানও ভালো কিছু করবে।